আজকের আমার নিবেদনে উপোসী ভ্যালেন্টাইন একটু অন্যরকম। এটি লিখেছেন কবি Parbati Modak. Hello hello hello, হুম, শুনছি, বলো। ভালো আছো তো? এই চলে যাচ্ছে চলার মতো। কেন এমন ভালো নেই কি? খারাপ থাকার রেখেছ বাকি? এমন কেন ছাড়া ছাড়া? ধরার কোনো নেই যে তারা, তাই এখন সেসব ভোলনি? তবে তোমার কথাই ভুলতে হবে। ভুল বুঝছ, ছিল না সেদিন করার কিছুই। হুম, বুঝেছি। পাঁচ বছর সঙ্গে থাকার এই উপহার। মা অসুস্থ, বাবার কথা ফেলা যায়নি। আমি ভাবি পাঁচটা বছর তারপরেতেও অবহেলা। তুমি তো তখন ব্যস্ত ভীষণ তোমার চাকরি নিয়ে। একটুখানি গুছিয়ে তবে তো ঠিক করতাম তোমায় বিয়ে। তাহলে বলছো ভুল করেছি, ভুলটা আমারই? ঠিক কি ভুল সব নিরুদ্দেশে, রাগ নেই আর এক চুলো। বাদ দাও সব। বলো, বউ কোথায় তোমার? বাপের বাড়ি? তা হলো প্রায় বছরখানেক ছাড়াছাড়ি। তাই বলো। বলি হঠাৎ কেন? সুযোগ নিচ্ছি এমনটা কিন্তু নয়, ভুল বুঝো না যেন। তা তোমার মানুষটা কোথায় এখন? নেই হয়তো কাছে। সব প্রশ্নের উত্তর চাই, বাধ্যতা কি আছে? আচ্ছা, ছেলে মেয়ে কোথায় সেসব? কত বছর তারা? আর কিছু নেই ভাবনা চিন্তায়, শুধু সংসার ছাড়া। আজও আছো তেমন ভাবেই, এক্কেবারে একা? অতীত কিছু দেখিয়ে গেছে, ঠোকর খেয়ে শেখা। রোজ সকালে টেক্সট লিখতাম তোমার হোয়াটসঅ্যাপে, জমে হয়তো আছে অনেক, খুলি না আর কাজের চাপে। না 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 না, টাইপতেই শেষ হতো সব, সাহস হয়নি আর। ওহ, সেটাই ভালো, নতুন করে বদভ্যাসের আবার কি দরকার?
জানো জানো কি এটা কি মাস হলো? আজ কত তারিখ? হুম, ফেব্রুয়ারি চোদ্দ। এমন সময় স্যালারি হতো মনে পড়ে তোমার? ছোট্ট একটা কোম্পানি তো, সব সময় টানাটানি, মাস পয়লার বেতন দিতে বেগ পেতে হয় অনেকখানি। সেই জন্যই হয়ে যেত তেরো চোদ্দো পনেরো ষোলো। কর্পোরেশনের এটাই ঢুকে একটু তবু রেহাই হলো। আর কিছু নয়, শুধুই চাকরি, বেতন, রেহাই আর প্রমোশন। জানো কোথায় বসে তোমার সঙ্গে ফোনে আলাপ হচ্ছে এখন? জানি, ওই পার্কের শেষ বেঞ্চটায় ফর্মাল ড্রেসের ফুলের তোড়া, বাম হাতে ঝোলানো প্যাকেট, ওতে শিওর মনোহরা। একটা সময় ভালোবাসতাম নিয়ে আসতে প্রত্যেকবার, এখন আমার অরুচি ভীষণ, ওসব ছুঁয়েও দেখি না আর। মানে হুবহু ডিটেলস কিভাবে হলো? কোথায় তুমি, কোথায় আছো বলো বলো। তোমার মতোই এই তারিখে আমিও আসি। এই রিক্সা, এবার চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না প্লিজ। কোথায় আছো একবারটি বলো প্লিজ, একবারটি বলো। আমিও সেদিন বলেছিলাম এমনি করেই, বলেছিলে দরকার নেই কোনো, সেসব তো ছিল অভিমানে। তাহলে কেন এখানে আসি প্রত্যেকবার হোয়াটসঅ্যাপে দেখতে থাকা বিয়ের পরেও? দেখো বাচ্চাগুলো এসে গেছে আগের মতোই, মনোহরা ওদের মধ্যে বিলিয়ে দিও, শান্তি হয় খুব আমারও। কিন্তু ফুলের তোড়া কি করব? এটা অন্তত নিয়ে যাও। কৃষ্ণচূড়ার বেদির নিচে যেখানে রাখো প্রত্যেকবার, রেখে দাও, নিয়ে নেব। ভালো, তবে এখনো বসো বলো, নতুন করে শুরু করি, কি বলছো? যায় না করা? সেদিন গেছে কবেই চলে, আবার কিসের আঙুল ধরা, কিসেরই বা ছাড়া? আমার মতো তাহলে কেন এখানে আসা লুকিয়ে চুরিয়ে এমন দিনে? এমন দিন কিসের দিন? পেরেক পোতা শেষ হলো আজ তোমার উপর আর একটা ভ্যালেন্টাইনে। রইল না আর কিছুই তাহলে, এক্কেবারেই বেরিয়ে গেলে ধরা ছোঁয়ায়। দুটো কথা বলেই এখন ফোন রাখবো, খুব ক্লান্ত, পারছি না আর।
সব ছোঁয়ার শেষ হয় না, হয় না কিছু জিনিস একেবারে শেষ। শুনতে পাচ্ছ তুমি? হ্যালো হ্যালো কমলেশ, শুনতে পাচ্ছ? শোনো, সেই অপমান, অনাদর আর তোমার হঠাৎ চলে যাওয়া, আমার কান্না দেখো দেখোনি সেদিন। দেখেছে সেসব নন্দী পুকুর, নারকেল গাছ আর একটা দমকা হাওয়া। দিন শেষে তো সবাই একা, জীবন নৌকা বাইতেই হয়, বলনি তুমি? ভাই বইছি বাইছি দেখো, পাল তুলেছি, হাল ধরেছি, যাচ্ছি চলে একলা আমি। আমায় খুঁজো ভর দুপুরে মাঝ পুকুরে কিংবা তোমার খাতার ভাঁজে। আমি আছি ফুলের তোড়ায়, কাফন মোড়ায়, উত্তরের ওই চিতার মাঝে। দেনা পাওনা শোধ করলাম যা যা ছিল তোমার ভাগে। ভ্যালেন্টাইন পড়েই গেছে বডি নামে, তোমার বিয়ের দুদিন আগে, তোমার বিয়ের দুদিন আগে। আজকের আমার নিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।